হ্যালো বন্ধুরা, দেখো বাড়ির পাশ টাশগুলো তোমাদেরকে দেখাচ্ছি। গ্রামের পরিবেশ, খুব সুন্দর পরিবেশ দেখাচ্ছি তোমাদেরকে। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, দেখো কত গাছ, আম গাছ, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, গ্রামটা তো খুবই ভালো লাগে, তো সুন্দর রাস্তা, কাকুদের বাড়ির সামনের রাস্তা, পেয়ারা গাছ, কত রকম গাছ আছে। গাছটা লেবু গাছ, লেবু হয়েছে গাছটা, দেখো যে লেবু বাড়িতে হয়েছে, খুব সুন্দর লেবু, প্রচুর লেবু হয়েছে গাছে, খুব সুন্দর লেবু হয়েছে, খুবই ভালো লাগছে। শহরের মধ্যে এতটা কিছু দেখতে পাই না, এই গ্রামটা খুবই ভালো লাগে। গ্রামের পরিবেশ ঠান্ডা পরিবেশ, এখানে তো খুবই ঠান্ডা, গ্রামের আবহাওয়াটা খুবই ঠান্ডা, খুব ভালো লাগে। একটু ছাদে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি ছাদে এসে ছাদে কি আছে। দেখো কি সুন্দর ফুল গাছ, খুব সুন্দর সুন্দর ফুল। খুব সুন্দর ফুল হয়েছে, বাড়িরই গাছ। দেখুন বন্ধুরা কি সুন্দর, বাহ, ও বেল পড়ে আছে। দেখুন বন্ধুরা, গাছের থেকে বেল পড়েছে। দেখুন বন্ধুরা, ছাদে একটা গাছ আছে, ছাদের পাশে কত বেল হয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে বেলগুলো। বাহ, যে বেল কত বড় হয়েছে বেলগুলো, খুব সুন্দর লাগছে। বেল পড়ে আছে একটা বেল নিচে, মানে পেকে গেছে, পেকে গিয়ে বেলটা পড়ে গেছে। তা খুবই সুন্দর বেলটা। তে পাখির ডাকছে গাছে, পাখির আওয়াজ হচ্ছে। বাহ, একটা বেল পড়ে আছে, দুটো বেল পড়ে আছে গাছ থেকে, পাকা বেল, গাছ পাকা বেল পড়েছে নিচে। তা আমি আসলাম ছাদে, এসে দেখি বেলটা পড়ে আছে, তা আমি বেলটা নিয়ে যাব। খুব সুন্দর বেল, পড়ে ফেটে গেছে, পাকা বেল।
তো আমি বেলটা এক জায়গায় রাখি। বাও, একটা বেল, কি মজা না, এসবগুলো দেখতে পাই না। কত সুন্দর বাড়িরই গাছ, বেল গাছটা কত বড় বেল গাছ। আরও অনেক কিছু আছে, দেখো পেয়ারা গাছ আছে, যে পেয়ারার ফুল হচ্ছে, পেয়ারা হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর। পাখিও ডাকছে গাছে। গ্রামের পরিবেশটা খুব সুন্দর পরিবেশ। কাকুর বাড়িতে কাকু লাগিয়েছে গাছটা। এসছি একটু ঘুগনি কিনে খাচ্ছি, এবার ঘরে ঢুকবো। তা বন্ধুরা এটা খেয়ে এবার ঘরে ঢুকে যাবো। তা বন্ধুরা এই পর্যন্ত রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবে।